আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। চাউলের ব্যবসায়ীরা যে কত বড় বাটফার, কিভাবে চাউলের দাম বাড়াইতেছে দেখেন। ভোক্তা অধিকারের কর্মকর্তা যাওয়ার সাথে সাথে চাউলের লিস্ট লাগাই দিচ্ছে, অথচ যখনই তারা সইরা যায় তখন ওই লিস্ট ছড়ায় দেয়। 2400 টাকা চাউলের বস্তা কিনা তারা 3600 টাকা চাউলের বস্তা বিক্রি করতেছে। কত বড় বাটফারি! এই চাউলের বস্তায় যে চাউলের ব্যবসায়ী যে কত বড় বাটফারি করতেছে বাংলাদেশের মানুষের সাথে তা বলার বাইরে। তাই তো বলি, রাইস মিলালারা কিভাবে চাউলের বড় বড় আড়তদারালারা ঢাকা শহর বিল্ডিং দিতেছে, বিদেশে বাড়ি করতেছে। দেখেন পুরা ভিডিওটা দেখে আপনাদের মতামত জানান, কিভাবে তারা আপনার আমার সাথে ধোকাবাজি করতেছে, কিভাবে তারা দুই নম্বরই করতেছে, 28 এবং মিনিকেটের সাথে কিভাবে পার্থক্য বুঝাইতেছে ভোক্তা অধিকারের কর্মকর্তাকে। কিন্তু ভোক্তা অধিকারের কর্মকর্তা তো অত সহজ সরল না যে তাকেও নয় ছয় বোঝানো যাবে। তো দেখেন তাদের কি করলো, পুরা ভিডিওটা দেখে আপনাদের মতামত জানান। ধন্যবাদ সবাইকে।
28, 29, মিনিকেট সব এক করতেছেন আপনারা।
আমরা করি না স্যার, এইভাবে আসে আর আমরা ওইভাবে লিখি।
এই দেখেন তো, এইভাবে আসে, এইভাবে ওনারা লেখেন, তার এইভাবেই দাম বাড়ানো হয়।
আমরা স্যার আমরা কোন স্যার আমরা আমরা স্যার আপনি স্যার এখানে আসছেন স্যার।
এই তো মজার ব্যাপার হচ্ছে 2650 টাকা দিয়ে কিনেছে, বিক্রি করতেছে 3400 টাকা।
না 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 না, এটা হচ্ছে
28 2 না, ওটা দেখেন তো 2 2450 টাকা দাম লেখা আছে, তাই না?
এটা আছে স্যার, আছে
তা আপনি 2950 বিক্রি করলেন কেন?
ওটা না স্যার,
ওই 2 নম্বর মিনিকেট, 5 নম্বরের, 5 নম্বরের আপনি কিনলেন 2650 টাকা আর বিক্রি করতেছেন 3400 টাকা।
5 নম্বর। আরে এইটাও তো স্যার
অত পেঁয়াজ বুঝি না, সিম্পল কথা।
না স্যার,
দেখেন একটা অত মেলে না, মিনিকেট চাল আর 28 চাল এক হবে না আলাদা হবে? কারণ আমাদেরকে দেখে দামগুলো লিখে দিয়েছেন, এই তো।
না স্যার, এটা আগে করতাম না।
এই মুহূর্তে আপনার কাছে কত মেট্রিক টন আছে?
আমার তো সাধারণত মানে 1450, মানে ছোট বড় মিলে 1450 ব্যাগ আছে
এটা আপনি তো ভালো কাজ করেছে, একটা স্টাফ এসে রেখেছে পাশের দোকানে ওনারা করেনি।
আমার ডেট।
মূল্য তালিকা কি আমাদের দেখে দিয়েছেন নাকি আগেই লিখছেন?
না না স্যার, আমাকে SF 28 29, SF 29 পুরান
এটা কি 28 29 কোনটা?
স্যার। SF 29 যে করছে আপনি
আপনারা ওই নামগুলোই এইভাবে লিখবেন, ঠিক আছে?
28 লেখা আছে যে,
28 লেখা 28
28 লেখা স্যার,
কোথায় 28 লেখা আছে? 29 লেখা, এখানে 29 লেখা আছে তো।
ওটা মার্কার মধ্যে
লেখার সময়
বস্তা নিয়ে স্যার 29 লেখা, এই
হ্যাঁ,
29 লেখা, বস্তার 28, বস্তার মধ্যে 29 লেখা।
29 চার 28
বস্তায় 29 লেখা, ক্যাশ মেমোতে কি লেখা আছে?
আমাকে ক্যাশ মেমোর মধ্যে আপনার ওটার মধ্যে 28 লেখা আছে।
28 লেখা।
আচ্ছা, এই চাল কিনেছেন কোথা থেকে?
শেরপুর থেকে।
একটু কাগজ দেখান। শোনেন, আপনি বললেন যে এই 28টাই আপনার 29, এই তো?
বস্তাকে
28 আর 29 এক হয় না, এটা আলাদা। ধরলাম তর্কের খাতিরে একই দাম। 28 2 না, ওটা দেখেন তো 2 2450 টাকা দাম লেখা আছে, তাই না?
এটা আছে স্যার, আছে
তা আপনি 2950 বিক্রি করলেন কেন?
ওটা না স্যার, এটা না, ওটা হলো 29 24 টাকা, এটা আছে চাই, এটা আমরা
ওটা 2 নম্বরটা
আরে আপনি তো বলতেছেন যে 28টাই,
না না
1 2, 1 2 লেখা স্যার,
28 2। শোনেন আমি বলি, 28 তো আছে একটা অরিজিনাল চাল,
মানে কোয়ালিটি স্যার, মানে 28 স্যার 10 পদক্ষেপ আছে বিভিন্ন কোম্পানিতে লই, যেমন আপনি
তো 29টা কি? 29
28 যেমন আপনি এক কোম্পানিতে, ওনার এক কোম্পানিতে, হেড কোম্পানিতে, সব কোম্পানিতে স্যার।
28-এর মধ্যে
28 2 যদি 29 ধরেন তাহলে 2450 টাকা চাল আপনি বিক্রি করলেন 2950 টাকা।
না না স্যার, এটা না স্যার, এটা না, এটা আপনার একটা নিলাম, ওনার একটা নিলাম,
তো কোনটা এটা?
এই যে স্যার, এই যে
ঠিক আছে
এই যেটা এই
থামেন থামেন, এটা কি সুপার মিনিকেট নাকি? BS super Miniket,
হ্যাঁ হ্যাঁ, বিএস ওই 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 ওই
super Miniket কই? সুপার মিনিকেট,
ওইদিকে তো স্যার এভাবে মার্কা দেওয়া যায় না।
থামেন থামেন, ধৈর্য ধরেন। এই সুপার মিনিকেট কোনটা? কয় নাম্বার?
2 নম্বর,
2 নাম্বার। 2 নাম্বার তো স্বর্ণা লেখা আছে। ওই 2 নাম্বার মিনিকেট, 5 নাম্বারের, 5 নাম্বারের আপনি কিনলেন 2650 টাকা আর বিক্রি করতেছেন শুনেন 3400 টাকা।
5 নম্বর। আরে এইটাও তো স্যার, এটা এটা স্যার,
ওনা এটা স্যার, ওটা দিল বিএসএফ আর হলো সাদমান। আপনি তো স্যার বলতে স্যার, আপনি বলতে আমি বলি স্যার, কাগজ
কত?
আমরা
বলি
আরে আমরা অত পেঁয়াজ বুঝি না,
250 টাকা।
না
সিম্পল কথা। দেখেন একটা অত মেলে না, আপনি কি ডাকাতি
না স্যার,
না না, আমরা টাকা দিয়েছি, আপনি আমাদের ভুল বুঝতে আছেন।
করতেছেন নাকি? তাহলে কে আপনি তো মেলে না তো।
আমরা এই কোম্পানির আপনি টেলিফোন দেন, ওর মার্কা এইরকম এইভাবে লেখা দেয়।
শুনেন আমি বলি, এটার নাম কি? চালের নাম মিনিকেট, মিনিকেট
ওরা তো মিনিকেট লেখছে, কিন্তু লেখছে সুপার, এই যে দেখেন ওর হ্যাঁ সুপার।
সুপার। তাহলে ওইটা মূল্য তালিকায় কোনটা আছে সেটা আমাকে দেখান।
এটা আপনার যে ওই যে ইয়ার মধ্যে যে 1 নম্বরের মধ্যে, 28 1 নম্বরের মধ্যে।
কার ভিতর আছে? 28 1 নম্বরের ভিতর।
জি, এইটি তো
মিনিকেট এখন 28 হয়ে গেল, 29 28 হয়ে গেল।
এইভাবে ওরা লেখা দেয় স্যার, বস্তার মধ্যে লেখা তো এইভাবে স্যার, আমার লেখার মধ্যে আছে।
তা আপনি মিনিকেট বললেন ততক্ষণ, এই সব কথা রেকর্ড হয়ে গেছে তো।
হোক স্যার,
আপনি মিনিকেট বলেছিলেন, আপনি মিনিকেট কোনটা সেটা আমাকে বুঝিয়ে দেন।
জি মিনিকেট বলছি, মিনিকেট তো যে 1 নম্বর ওইটা, 2 নম্বর ওইটা, আর এই যে 28 আছে না, 28, এই যে 28, তারপর 28 2 নম্বর,
আচ্ছা 1 নাম্বার, থামেন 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 ভাই, 28 আর মিনিকেট 1 নম্বর, এক 28 মিনিকেট চাল আর 28 চাল এক হবে না আলাদা হবে? আলাদা হবে, সবাই আলাদা হবে বললে যে,
আমরা তো আলাদা বলি,
তো আপনি আবার এক বলতেছেন যে।
স্যার আপনাকে বলার অনুমতি, তাহলে বলতে পারি কথা,
বস্তার ভিতরে লেখছে ভাবে।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
আপনি অনুমতি নেন তাহলে কথা বলি স্যার। আমাদের যে চাল ব্যবসা যে 28 1 2, মনে করেন আপনি এক পার্টি, ওনার এক পার্টি মিলান, ওনার স্যার মানে 3-4 জনের থেকে না আপনি স্যার ওই একটা জন না, তো মানে একটা জন তো অনেক দেখে দেবো, ওই এক নাম মনে করেন 28 থেকে দেয়, ওই 3-4 পার্টির নাম থাকে।
হ্যাঁ মানে 28, দুটাই 28 তো। ও হতে পারে, হ্যাঁ হতে পারে না, কিন্তু 28 আর 29 এক হবে।
এই স্যার, এটাই মানে স্যার কোন স্যার 41 স্যার।
আচ্ছা শুনেন আমি বলি,
আপনি তো বসে দেখেন স্যার, আমরা
এই যে এই যে
তো 29 কি আর 28 কি?
আপনি বাস্তব দেখেন স্যার, বাস্তব দেখেন স্যার।
স্যার, এই যে স্যার বাস্তবে দেখেন স্যার, এই যে এই যে এই যে এইটা স্যার, যে 29
এটা কি? এটা 29 আর 28 কোনটা?
28 করো স্যার,
আপনারা দেখেন, শুনেন শুনেন, 28 29 মিনিকেট সব এক করতেছেন আপনারা।
আমরা করি না স্যার, এইভাবে আসে আর আমরা ওইভাবে লিখি।
এই দেখেন তো, এইভাবে আসে, এইভাবে ওনারা লেখেন, তার এইভাবেই দাম বাড়ানো হয়।
আমরা স্যার, আমরা কোন সেটা আমরা আমরা স্যার আপনি স্যার এখানে আসেন স্যার।
এই তো মজার ব্যাপার হচ্ছে 2650 টাকা দিয়ে কিনেছে, বিক্রি করতেছে 3400 টাকা।
না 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 না, এটা হচ্ছে
আপনি প্রথমে এটা মিনিকেট বললেন,
যে মিনিকেট পুরো বলছি, 1 নম্বর মিনিকেট বলছি
আচ্ছা 1 নাম্বার, 1 নাম্বার মিনিকেট বলতে 4 নাম্বারের যেটা আছে সেইটা,
যে না 4 নম্বরে যেটা আছে,
4 নাম্বারে যেটা আছে কত করে বিক্রি করতেছেন? লেখা আছে মূল্য তালিকায় কত?
হ্যাঁ
কত লেখা আছে মূল্য?
3800 টাকা।
3800 টাকা।
আর এখানে তাহলে আপনি কিনেছেন কত টাকা করে? 2940 টাকা।
এটা স্যার
তাহলে 2940 কিনে বিক্রি করতেছেন 3800।
এটা কি মিনিকেট নেই স্যার?
আপনি তো বলেন মিনিকেট এটা, এটা তো বলেন ওইটা।
না, এটা মিনিকেট নেই। এই যে স্যার, এই বস্তা দেখেন, এই যে অর্ধেক বস্তা, এই বস্তা দেখেন স্যার। আপনি সতর্ক করে আপনি তো স্যার, এই বস্তা স্যার, আমার এই বস্তাটা উঠে লিখছি স্যার।
7 নম্বর
মূল্য তালিকার সাথে আপনার কোনো চালের মিল নেই।
না স্যার, এটা তো স্যার স্যার যে আপনি বলতেন স্যার
না, আমার মূল্য তালিকার সাথে যেভাবে লেখা আছে স্যার,
মিল আছে বলেন, একটা মিলায় দেখান।
না ওদের সাথে তো এই যে ওরা যেভাবে লেখছে আমরা তো স্যার এভাবে লিখতে পারতাম না, কারণ এগুলো তো স্যার অনেক বড় কিছু লাগবে স্যার।
মিলেছে স্যার,
হ্যাঁ, বড় করেই দিতে হবে।
আপনারা এইভাবে আমাকে বলছিলেন, আমরা এভাবে করে আনছি। আবার যদি বড় করেন আমরা করবো বড়।
No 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 no.
এটা হইলো স্যার হইলো এসএফ আর
আচ্ছা, আমাকে একটা বিষয় শুনেন, আমি কিচ্ছু বুঝি নাই।
আচ্ছা স্যার বলুন।
এই বিএস সুপার, বিএস সুপার কোনটা, এটা আমাকে দেখান তো, মূল্য তালিকায় কোনটা লেখা আছে বিএস সুপার বলেন।
জি স্যার, বিএস সুপার আপনার স্যার এটা পড়ছে না, এই যে এটা স্বর্ণবাড়িতে পড়ছে, এটা স্বর্ণবাড়িতে পড়ছে এটা।
হ্যাঁ, 6 নম্বর রাইট, 6 নম্বর রাইট, 6 নম্বর বিএস সুপার, বিএস সুপার 6 নম্বর। কত টাকা লেখা আছে দেখেন তো?
এটা স্যার এই যে খুলে স্যার বিভিন্ন কোয়ালিটি 3000 টাকা 3000 টাকা আছে
আর ভাই কত লেখা আছে? ওর বিভিন্ন কোয়ালিটি লেখা আছে নাই?
না স্যার, বিভিন্ন কোয়ালিটি 3000 টাকা,
কত টাকা লেখা আছে? 3000 টাকা। বিএস সুপার আপনার বিক্রয় মূল্য কত টাকা লেখা আছে?
3000 টাকা লাগে
3000 টাকা। বিএস সুপার কিনেছেন কত টাকা? এই যে দেখেন, আপনার না ওনাদেরকে দেখাবো, 2650 টাকা।
গাড়ি দৌড়াচ্ছে স্যার। আর এই যে বিশ আমরা বেশি
2650 টাকা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য 3000 টাকা।
স্যার, আমরা বেশি বেশি না না 100 টাকা।
তাহলে এক বস্তা চালে লাভ করতেছেন কত?
কি স্যার, আমরা বেশি কত বেশি
আমরা দেখাই দিচ্ছি স্যার, আমরা বিএস কত বেচছি এটা দেখাই দিচ্ছি।
ভাই আপনি মূল্য তালিকা তো লিখেছেন আপনি।
ওটাও আমরা এক নম্বরে লিখছি স্যার।
আর যে দেখেন আপনি কোনটা, আপনি তো দেখা দিলেন,
না, ওটা বলছি ওই ঘরে পড়ছে 28টা, আমি একটা রেখেছি, 28 বেশি রেখে আমরা 28 আছে 5 কোয়ালিটি, 28 আছে 5 কোয়ালিটি। আমরা তো সবগুলো নাম লিখে গেছে।
আরো থাকতে পারে, সমস্যা নেই।
আপনি বলতেন স্যার, আপনি বলতেন যে সবগুলো নাম তো লিখবে, বিএস লিখবা, সাইজ লিখবা, টাইপ লিখবা, তাহলে আমার তিনটা নাম লিখতো।
এই যে বিএস কত বেশি না?
শুনে আমি তিনটা চাল শুধু দেখতে চেয়েছি, তাই না? তাহলে 2650 টাকার চাল আপনি বিক্রি করতেছেন 3000 টাকায়।
না, 500 টাকা
আপনি বলেছেন স্যার,
আরে তাহলে কোন এই 2650 টাকার চাল বিএস সুপার কোনটা সেটা আমাকে দেখান।
না
স্যার এই কিন্তু আমাদের এইটা বলেন স্যার, আপনি সবগুলো নাম লিখে সবগুলো নাম লিখতাম যে বিএসএফ, তারপর ওই যে চারকন্যা 29, তারপরে আপনার যে সাদমান, বিভিন্ন নাম লিখতাম, পাঁচটা মানে আইটেম তো পাঁচটা, এখানে 28 আছে 5 কোয়ালিটি স্যার।
পাঁচটাই লিখবেন, সমস্যা কোথায়? যদি ভেরিয়েশন হয় আর একই দাম হয় তাহলে একটা লিখলেই হবে।
এটা আমাদের এটা স্যার বলেছে আমাদের, এটা আমাদের বলেছে স্যার, এটা আমাদের বলেছে স্যার।
ভুল হয়েছে, তার মূল্য তালিকা সব লেখেননি, তার মানে ইচ্ছে মতো দাম নিচ্ছেন,
না স্যার, ওটা পুরো বলে স্যার না, স্যার।
কোনোটাই মিলাই দিতে পারলেন না তো আমাকে।
ভাই, প্রত্যেকটা আমরা মিলে দিছি ভাই।
এই যে মনে করেন এই যে বিএস, এইটা, তাই না? এটাও মিললো না, এইটাও মিললো না, এইটাও মিললো না। এসএফ প্রিমিয়াম,
ওই যে স্যার ইয়ে আছে প্রিমিয়াম এখানে লেখা আছে
ধৈর্য ধরেন, ধৈর্য, আমার কাছে আসেন, ওইখানে না। এসএফ প্রিমিয়াম কিসের এটা?
28।
28, 28, এসএফ প্রিমিয়াম 28, এসএফ।
এটা স্যার 2950 টাকা কিনে 3000 বেশি, এটাই 3000 টাকা।
3 হাজার হ্যাঁ স্যার, এটা 3 হাজার বেশি।
এটা এক নম্বর স্যার। এরপরে আমাদের কাছে বলি স্যার যে কোয়ালিটি পাঁচটা দিয়ে নাকি এর মধ্যে বলি স্যার, এই পাঁচটা কোয়ালিটি আপনার আমাদের ফল ধরতে পারলাম স্যার, যে SF
এটা এক নম্বর স্যার।
তার মানে প্রত্যেকটা প্রোডাক্টের নাম ওখানে লেখা নাই।
লেখি স্যার। জি স্যার, এটা পরে লেখা নাকি
তা আপনার দাম তাহলে নির্ধারণ করেন কিভাবে?
আমরা যে কাস্টমার আছে ওইভাবে যেটা কম দামে কম লিখি না, না কম দামে রেট লেখা আছে স্যার, কত রেট লেখা আছে আমরা রেট
দামাদামি করে
আমরা তো ওখানে দিয়ে দিচ্ছি স্যার, আমাদের প্রত্যেকটা রেট দেওয়া আছে স্যার, প্রত্যেকটা চালের রেট দেওয়া আছে আমাদের, দেখেন প্রত্যেকটা চালের রেট দেওয়া আছে।
প্রত্যেকটা স্যার রেট থাকে, পরে রেট আছে, আমি রেট দেওয়া স্যার, আমরা ওই দুই নম্বর করি না স্যার, আমরা না স্যার কোনো নম্বর করি না, যেটা আল্লাহ যেভাবে করছে ব্যবসা হালাল আমরা হালাল করি স্যার।
3 নম্বর করেন,
আপনি স্যার আমরা যেভাবে রেট দিয়ে দিচ্ছি ওইভাবে কোনো নাম লেখা সহকারে দেওয়া আছে।
মিলে না।
আপনি স্যার
এর পরবর্তী থেকে এগুলো ঠিক করবেন, ঠিক আছে?
জি স্যার, আপনি যদি স্যার দিতে আসেন
এত যত ইয়ে না হয়,
হলো না, মূল্য তালিকা ঠিক নাই,
আমরা নাম দেখবো স্যার, আমরা দুই নম্বর করি জি স্যার,
আপনি তো মালিক তাই না? এইভাবে ঠিক করে রাখবেন যাতে হুবহু আমরা এটার সাথে এটা মিলাই ফেলতে পারি,
কোনোটাই ঠিক নাই,
জি স্যার, ঠিক আছে
একটা মিলল না।
চেষ্টা করুন স্যার।
এই যে আপনারা এটার সাথে এটা, এটার সাথে এইভাবে তো করা যাচ্ছে না তো, ঠিক আছে?
ঠিক আছে।
এটাকে ফেলছেন
আচ্ছা, আপনি কয় রকমের চাল বিক্রি করেন আনুমানিক?
আনুমানিক আপনার মানে
প্রায় 10-15 রকমের।
15 রকমের। আপনি গণেন তো মূল্য তালিকায় কয়টা নাম লেখা আছে, আপনি পড়েন, জোরে পড়েন, সবাই শুনুক।
1 2 3 4 5 6 7 8 9 10টা।
10টার নাম লিখে দিয়েছেন।
আর পাঁচটা কোথায়?
যদি 15টা হয় তাহলে আর 5টা নেই, অ্যাকচুয়ালি আরো বেশি রকমের চাল বিক্রি করে।
না বেশি এরকম নাই।
আচ্ছা হোক, তাহলে 5টা চালের দাম লেখেননি কেন?
স্যার। ওই যে 28 কোয়ালিটি বললাম, একটা লিখছি স্যার, পাঁচটা নাম 28, ওই যে স্যার আমাদের বলেছে 5 কোয়ালিটি 28 স্যার, আপনার 5 মিলে 5 28 5 28 স্যার, সব এক কত দেখুন জানা কম দামে বেশি দাম আছে, তো ওই যে পাঁচটা স্যার লিখতে হইব, ওই
ওই যে স্যার একটা 28 স্যার, 5টা কোয়ালিটি থাকে স্যার।
লিখবেন।
লিখি পাঁচটা, একটু স্যার বলেছে আমাদের পাঁচটা লিখে স্যার একটা লিখছি
আপনারা 28কেও 28 বলেন, 29কে 28 বলেন, মিনিকেটকে 28 বলতেছেন।
না স্যার, মিনিকেট 28 টাকা স্যার, মিনিকেট
মিনিকেট আসবে
মিনিকেট তো মিললো না তো ওখানে। আমি একটা ক্যাশ মেমো দেখলাম, উনি 28 বলে চালিয়ে দিলেন, কিন্তু দাম ডিফারেন্স হয়ে যাচ্ছে অনেক।
না স্যার, এই 34 স্যার
না স্যার, ওই যে আপনি যেটা দেখলেন স্যার, সেটা তো আপনার সামনেই দেখলাম স্যার।
ওইটা আমি দেখবো না মূল্য তালিকার সাথে।
এটা ওনাদের একটু প্র্যাকটিসে ভুল আছে আর কি, এগুলো ঠিক করতে হবে।
জি স্যার,
হ্যাঁ।
29 আর 28 এক না আলাদা?
বললাম আমরা স্যার একটা বলেছেন
না,
ওই যে উনি বলতেছেন আলাদা, আপনি বলেন এক।
29 একটা, 28 একটা।
এই যে আলাদা বলতেছেন যে, এই যে এতক্ষণ আপনি তো এক এক বললেন।
বস্তা স্যার দাম একই স্যার, দাম স্যার একই স্যার, 250 দাম একই, মানে ওই একজনে আপনার কাস্টমার আমি কত করি 28, এক পক্ষ 29, স্যার ওই পছন্দ বিক্রি করে সার্ভিস করি।
সর্বশেষ আর একটা ক্যাশ মেমো কোনটা দেখেন, এটার সাথেও মিলল না তো, মিলে নেই।
ঠিক আছে স্যার, মিলছে স্যার,
এখানে তো আমি ধরলাম, মানে কোনো কিছু ঠিক নেই আপনার।
হ্যাঁ স্যার মিলছে স্যার, আমি।